পৌষ পার্বণ উপলক্ষে আমাদের বাড়িতে হয়েছে পিঠে, কিন্তু আমি আর আমার বর দুজনেই পিঠে খেতে অতটা পছন্দ করি না, মানে খাই, ভালোবাসি। তো রাত্রিরে বর বলল কি খাবে, তো সেই চিন্তায় চিন্তায় চিন্তা করলাম যে আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, একজন ফিল্ম আর্টিস্ট, উনি একটা বিরিয়ানি খাচ্ছে এবং ওনার এক্সপ্রেশন, এবং উনি বারবারই বলছেন যে এটা তোমরাও খেয়ে দেখো অসাধারণ, এবং এক্সপ্রেশনেই বুঝে গেছিলাম ভীষণ ভালো। তো সেই সব কারণেই আজকে চিন্তা করলাম যে খাওয়াই যায়। তো বরকে দেরি না করে বললাম অর্ডার দিয়ে ফেলো, আজকে খেতেই হবে এই বিরিয়ানিটা। তো কি ব্যাপার কি জানি না, যদিও বিরিয়ানির বাড়িটা, মানে বিরিয়ানির বাড়ি বলছি,
কাঁচিটা দিন তো একটু, কাঁচিটা।
বিরিয়ানির যে হাউসটা সেটা আমাদের বাড়ি থেকে কাছে। তো অর্ডার দিয়ে দেওয়া হয়েছে। কি ব্যাপার কি বৃত্তান্ত কিছুই জানি না, তো দেখা যাক, বর এখন খোলার পথে, তো খুলুক তারপরে দেখছি। অবশেষে খোলা গেছে। এখানে সঙ্গে করে কি কি দিয়েছে এটা, ও এটা একটা thank you card দিয়েছে আমাদেরকে, আমরা বিরিয়ানিটা নিয়েছি বলে।
Thank you.
তো দেখা যাক, বিরিয়ানির নামটা কি একবার বলো শুনছো? দেখি,
Bagara biryani cafe.
Bagara biryani cafe. আচ্ছা, এটা আমাদের লেক মার্কেটের ওইখানে রয়েছে, বাট আমরা লেক মার্কেট প্রচুর যাই, লেক মলে প্রচুর যাই, ওখানে তন্দুরি হাউস আছে সেখানে প্রচুর যাই, কিন্তু আমরা এইটা অত খেয়াল করিনি কোনো দিনই। তো আজকে দেখা যাক কি হয়। তাও মানে উনি এরকম প্যাকিংই, ফুল এরকম প্যাকিং দেখিয়েছিলেন, এটা উল্টো উল্টো এরকম এরকম, হ্যাঁ তো এরকমই দেখিয়েছিলেন। এটা নাকি পদ্ম পাতায় দেওয়া হয়। আহা আহা, দেখতেই অসাধারণ, বাহ! এই যে, উফ, অসাধারণ অসাধারণ। এটা একটু বন্ধ করো দেখি, বাগারা বিরিয়ানিটা এটা দেখি, যা উল্টো দিকটা করো একটু, উল্টো উল্টো এরকম, এদিকে ঘোরাও, এদিকে এদিকে এদিকে।
দেখি কেমন দেখতে।
বাগারা বিরিয়ানি খোলো, দেখাও আমাকে। পদ্ম পাতায় দিয়েছে এটা।
পদ্ম পাতা।
হ্যাঁ, একটা thank you, পদ্ম পাতা এটা।
এই তো পদ্ম পাতা,
ও হ্যাঁ, ও হুম
দাঁড়াও, এগুলো খোলো, আমি এগুলোকে উপরে রেখে দিই।
হুম।
এতটা আমি গুডলে একদমই খেতে পারবো না, এটা তুলে রাখতে হবে।
এগুলো আবার কিন্তু কই তুলে রাখ।
কি কি দিয়েছে একটু দেখাও।
এই তো
না না দেখাও বলতে এখানে দাও, তাহলে তো বুঝতে পারবো। মাংসের পিস কটা দিয়েছে ওখানে? তো 4 পিস মাংস, হ্যাঁ হ্যাঁ দাও, 4 পিস মাংস আর ডাবল ডিম।
4 পিস মাংস আছে এখানে দেবো। 4 পিস মাংস
আলু নেই নাকি?
না, এই যে লেবু,
ও এখানে আলু দেয় না। লেবুগুলো এখানে রাখো, কারণ লেবুগুলো তো রেখে দেওয়া যাবে না।
পেঁয়াজ,
বাহ, খুব ভালো। কাঁচা পেঁয়াজও খাওয়া ভালো।
লঙ্কা, 2 পিস ডিম।
2 পিস ডিমটা এখানে তুলে দাও।
এবার তো দাম কত নিল রে?
দাঁড়াও এটা করে নি। আচ্ছা এই হচ্ছে আলু নেই না?
না, আলু দেয় না।
আলুটা বিরিয়ানি আলু না থাকলে আর কি থাকলো। যাক আমরা খাই, তারপর তোমাদেরকে রিভিউ জানাবো। তো চলো এখানে খাওয়া দাওয়া শুরু হচ্ছে। এটা আমরা সরিয়ে রেখেছি, এতটা খেতে পারবো না। এই তো খেয়ে বলো। লেবু চিপে নিয়েছি একটুখানি, কেমন লাগছে? আমরা হাজি বিরিয়ানি খেয়েছি কলকাতার ভালো ভালো দোকান,
টপ ক্লাস বিরিয়ানি খেয়েছি।
এটা ভালো,
টপ ক্লাস বিরিয়ানি হ্যাঁ খেয়েছি আমরা।
খেয়েছি, কিন্তু এটা একটু অন্য টাইপের, মানে
তা এটা কি বলছো?
ভালো লাগে,
এটা অ্যাকচুয়ালি কলকাতার বিরিয়ানি নয়, এটা অন্য কোথাওকার বিরিয়ানি, কোনো আরবিক বিরিয়ানি মেবি, কিন্তু টেস্টের দিক থেকে বলো
সেন্টটা একটু অন্য।
খুব ভালো, ভালো
কেমন লাগছে?
ভালোই আছে।
হ্যাঁ মাও এখানে খাচ্ছে, বলো।
ভালো ভালো, খুব ভালো।
ভালো, খুব ভালো। তাহলে স্যাটিসফাইড আমরা এনে আমি পেয়েছি। আমি গুডলেকে বলেছিলাম এটা অনলাইনে অর্ডার দিয়ে আনা হয়েছে লেক মার্কেটের ওখান থেকে।
কোথেকে আনলি?
তো গুডলাক কি বলছো তুমি? পরিষ্কার হয়নি তোমার রিভিউটা।
মানে আমরা তো বিরিয়ানি খাই, এটা একটু অন্য টাইপের বিরিয়ানি লাগছে, মানে ভালো।
হ্যাঁ বাট টেস্ট ভালো,
হুম
হুম, ভালো ভালো।
সেটাই বলছি। ওরা যেটা বললো না ভিডিও মানে রিভিউতে, আমি সেই রিভিউতে বলছি, এটার মধ্যে ভরপুর ঘিয়ের গন্ধ,
হুম।
ভরপুর ঘিয়ের গন্ধ। আমি বলবো আমি যে টপ ক্লাস বিরিয়ানিগুলো খেয়েছি তার মধ্যে এটা বেস্ট। কারণ কি, এর মধ্যে কোনো উগ্র গন্ধ নেই, কিন্তু ঘিয়ের যে গন্ধটা রয়েছে ওটা ভীষণ স্মুথ একটা গন্ধ, ভীষণ ভালো লাগছে, মানে মুখে না মেল্ট হয়ে যাচ্ছে পুরো। তো এক কথায় দারুণ দারুণ। মানে আমি কম্পেয়ারও করছি না কিছু না, সব জায়গার বিরিয়ানি যেগুলো যেগুলো আমাদের ভালো লেগেছে আমরা খেয়েছি, এটাও তাদের মধ্যে অ্যাড হলো একটা বিরিয়ানি, ভীষণ ভালো। আর এদের আলু থাকে না, 5 পিস মাংস দিয়েছে, 2 পিস ডিম দিয়েছে। এটাই এদের বিরিয়ানির একটা মানে এদের এটাই নিয়ম বা রুল হতে পারে, যাই হোক। তো তোমরা একবার খেয়ে দেখতে পারো, অবশ্যই ভীষণ সুন্দর। তো চলো খাবারটা এবার এনজয় করি। টাটা।